কথা দিতে হবে যে আপনারা আন্দোলনে নামতে পারবেন না আমরা ভেবেছিলাম আমরা জেলে থাকব দৃঢ়তার সঙ্গে বলবো যে আমরা রাস্তাতে থাকব আন্দোলনে থাকব কিন্তু সরকারের কাছে লেখা দিয়ে আমরা মুক্তি নেব না অনেকেই বলছে যে নৌচার সিদ্দিকীর সাথে আপনি একসঙ্গে আন্দোলন করেছেন অনেকে বলছে যে সামনে দিনে একত্রিত হচ্ছে এবং অনেকে এটাও বলছে যে আপনি নৌচার সিদ্দিকি সংগঠনে যাচ্ছে চলে যাচ্ছে কি বলবেন নানা সময়ে নানা প্রশ্ন অপবাদ মানুষ দিয়ে থাকেন যে আমরা বোধ নানা দলে চলে যাচ্ছি কখনো বলে তৃণমূলে কখনো বলে মি আসাদুদ্দিন ওয়েসির দলে কখনো বলে নওশাদ সিদ্দিকীর দলে এসবগুলো বলে থাকে কিন্তু সময় কিন্তু সব সময় বলে দেয় যে না কামরুজ্জামান দলে নয় কামরুজ্জামান নিজস্ব মতে করে মুসলমানদের প্রতিনিধিত্ব করে অরাজনৈতিকভাবে আন্দোলন করে কে বিধানসভায় যাবে কে লোকসভায় যাবে কে রাজ্যসভায় যাবে সেটা সাধারণ মানুষ ঠিক করবেন আমি রাজনীতি করি না এই বিষয়ে মন্তব্য করি না এটাও আপনারা জানেন যে এই আন্দোলনে কোনো রাজনৈতিক দলের নামও ছিল না কোনো রাজনৈতিক দলের পতাকাও ছিল না রাজনৈতিক দলের বাইরেও কিন্তু রাজনীতির লোকেদের আলাদা একটা পরিচয় থাকে সেই পরিচয় নিয়েই কিন্তু এই দিন সবাই এসেছেন এবং যৌথভাবে একটা আন্দোলন আমি আপনারা বলেছেন যে কেন আপনারা অনুমতি না নিয়ে আন্দোলনে যাচ্ছেন আপনারা দেখেছেন একাধিকবার অনুমতি নেওয়ার জন্যে আমরা অবশ্যই কলকাতা পুলিশের কাছে সেন্ট্রাল হেডকোয়ার্টারের সমস্ত জায়গায় দাঁড়ে দাঁড়ে ঘুরেছে নানা অজুহাত দেখিয়ে তারা আমাদের পারমিশন দেয়নি আমি আশা করি আমাদের দেশের বিচার ব্যবস্থা আছে প্রয়োজনে আবার কলকাতা হাইকোর্টে যাব আপনারা জানেন যে হিন্দু ভাইদেরও একাধিক কর্মসূচি ব্রিগেডে আছে সেই সময়ে হিন্দু ভাইদের যদি ব্রিগেডের কর্মসূচির অনুমতি দেওয়া হয় তাহলে মুসলমান ভাইদেরও ব্রিগেডে কর্মসূচি করার অনুমতি নিশ্চয়ই দেবেন এ প্রত্যাশা রেখে আমি আবারও মনোবল নিয়ে এবং এই মনোবল এই মেসেজ আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের লাঞ্ছিত বঞ্চিত সমাজের মানুষকে দিয়ে বলবো জেনে রাখবেন ব্রিগেড সমাবেশ ইনশাল্লাহ হবে এবং সেটা দু সালেই হবে আপনাদের যখন গ্রেফতার করলো গ্রেফতার করা থেকে নিয়ে পর্যন্ত আপনাদের সাথে জেলের মধ্যে কি ব্যবহার করলো জেলের মধ্যে আমরা যারা আন্দোলন করতে গিয়েছিলাম এই আন্দোলন করার আমরা কিন্তু গণতান্ত্রিক অধিকার নিয়েই গিয়েছিলাম এই আন্দোলনের কর্মীদের সাধারণত সেই ব্যবহার করা হয় না যে ব্যবহার চোর ডাকাত এন্টি সোশ্যালদের সঙ্গে করা হয় এই মানুষগুলোকে সেখানে রাখা হয় না যেখানে চোর ডাকাত এন্ট্রি সোশ্যালদের রাখা হয় কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য যে আমাদের কিন্তু এন্ট্রি সোশ্যালদের জন্যে চোট ডাকাত বদমায়েশ গুন্ডাদের যেখানে রাখা হয় আমাদের সেখানেই সেই লকাবেই রাখা হয়েছিল তাদের জন্যে যে খাবার বরাদ্দ ছিল আমাদের সেই খাবারই আমাদের দেওয়া হয়েছিল তাদের যেভাবে ট্রিট করা হয় সেইভাবেই আমাদের সঙ্গেও একই রকম ব্যবহার করা হয়েছিল এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এই বয়সে এসে এই অত্যাচার প্রত্যাশা করিনি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের কাছে এই পুলিশ প্রশাসনের কাছে আমরা এই অবিচারটা পাবো এর জন্যে আমি অত্যন্ত দুঃখিত অত্যন্ত ব্যথিত জানানো হয়নি কিন্তু রাত্রে অ্যারেস্ট মেমোতে সিগনেচার করা হয়েছিল তখন রাত নটা নাগাদ আমি তখন বুঝতে পেরেছিলাম যে আমাকে আমাদেরকে ছাড়া হবে না বলেই অ্যারেস্ট মেমোতে সিগনেচার করা হয়েছে কিন্তু আমি অন্যদের মনোবল ভেঙে যাবে বলে সেটা বলিনি যদিও সবাই মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী ছিলেন যে আমরা হার মানব না আমাদের একদিন কেন আমাদের যদি আরও কিছুদিন জেলে রাখা হয় তাও আমরা থাকতে প্রস্তুত আছি কিন্তু আমরা অন্যায়ের কাছে হার মানব না আমাদের যদি জিজ্ঞাসা করা হয় যে আপনাদের ছেড়ে দেওয়া হবে কিন্তু কথা দিতে হবে যে আপনারা আন্দোলনে নামতে পারবেন না আমরা ভেবেছিলাম আমরা জেলে থাকব দৃঢ়তার সঙ্গে বলবো যে আমরা রাস্তাতে থাকব আন্দোলনে থাকব। কিন্তু সরকারের কাছে লেখা দিয়ে আমরা মুক্তি নেব না অনেকে বলছে যে সামনে দিনে একত্রিত হচ্ছে এবং অনেকে এটাও বলছে যে আপনি সিদ্দিকীর সংগঠনে যাচ্ছে দলে যাচ্ছেন কি বলবেন নানা সময়ে নানা প্রশ্ন অপবাদ মানুষ দিয়ে থাকেন যে আমরা বোধ হয় নানা দলে চলে যাচ্ছি কখনো বলে তৃণমূলে কখনো বলে মি আসাদুদ্দিন ওয়েসির দলে কখনো বলে নওশাদ সিদ্দিকীর দলে এসবগুলো বলে থাকে কিন্তু সময় কিন্তু সব সময় বলে দেয় যে না কামরুজ্জামান দলে নয় কামরুজ্জামান নিজস্ব মতে করে মুসলমানদের প্রতিনিধিত্ব করে অরাজনৈতিকভাবে আন্দোলন করে আজকে কারমাইকেল হোস্টেলের ছেলেরা শিয়ালদায় নিগৃত নয় অত্যাচারিত হয়েছে আমরা কথা বলেছি দুর্গাপুরে গরু ব্যবসায়ী তারা অত্যাচারিত হচ্ছে আমরা কথা বলেছি এই কথা বলার দায়িত্ব কামরুজ্জামানের কে বিধানসভায় যাবে কে লোকসভায় যাবে কে রাজ্যসভায় যাবে সেটা সাধারণ মানুষ ঠিক করবেন আমি রাজনীতি করি না এই বিষয়ে মন্তব্য করি না এটাও আপনারা জানেন যে এই আন্দোলনে কোনো রাজনৈতিক দলের নামও ছিল না কোনো রাজনৈতিক দলের পতাকাও ছিল না রাজনৈতিক দলের বাইরেও কিন্তু রাজনীতির লোকেদের আলাদা একটা পরিচয় থাকে সেই পরিচয় নিয়েই কিন্তু এই দিন সবাই এসেছেন এবং যৌথভাবে একটা আন্দোলন কিন্তু রাজনৈতিক দলকে তো রাজনৈতিক দল তো যখন একটা মানুষের হাতে দল ঝান্ডা থাকবে তখন তিনি রাজনৈতিক দলের কর্মী কিন্তু ঝান্ডার বাইরেও তো আপনারা দেখেছেন যে যারা কলকাতায় নানাভাবে অরাজনৈতিক আন্দোলন হয় বুদ্ধিজীবীদের আন্দোলন হয় তার মানে এই নয় রাজনীতির বাইরে কি আছে আপনারা কি ভোট দেন না আমি কি কামরুজ্জামান আমি কি আমার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করি না তার মানেই আমি তো এক হিসাবে রাজনীতির লোক এটা দিয়ে এইভাবে রাজনৈতিক মূল্যায়ন করা যায় না রাজনীতির সংজ্ঞা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে আমি এভাবে মূল্যায়ন করি না সবার রাজনৈতিক পরিচয় একটা জায়গা থাকে রাজনৈতিক পরিচয়ের বাইরেও যদি কেউ বেরিয়ে এসে বৃহত্তর জগতে সিভিল সোসাইটিকে নিয়ে যদি আন্দোলন করতে পারে তাহলে করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় দু সালের আগে যখন জঙ্গল জঙ্গলমহল লালগড়ে গিয়ে আন্দোলন করেছিলেন আমি কামরুজ্জামান সেই আন্দোলনে অংশ নিয়েছিলাম কেন না সেই আন্দোলনটা তৃণমূলের আন্দোলন ছিল না সেই আন্দোলনটা সাধারণ মানুষের আন্দোলন ছিল সেই আন্দোলনটা জঙ্গল জঙ্গলমহলের মানুষের যে জল জমি জঙ্গলের অধিকারকে প্রতিষ্ঠিত করার আন্দোলন ছিল ফলে গিয়েছি এভাবে রাজনীতিকে বা আন্দোলনকে একটা সংকীর্ণ দৃষ্টিভঙ্গির মধ্যে বেঁধে ফেলা যারা ফেলতে চাইছেন আমার মনে হয় তাদের রাষ্ট্রবিজ্ঞানটা আরেকটু ভালো করে পড়া দরকার নেতৃত্বের বক্তব্য একরকম আর সাধারণ মানুষের বক্তব্য আর এক রকম এক একজন মানুষ এক এক রকমভাবে বক্তব্য রাখতে পারে মানুষ যখন ক্ষিপ্ত উত্তেজিত থাকেন মানুষ যখন সরাসরি অত্যাচারিত হন তখন মানুষ একরকম কথা বলেন আবার মানুষ যখন ঠান্ডা মাথায় সাধারণভাবে এসে বক্তব্য রাখেন তখন আর রকম হয় পুলিশের দ্বারা অত্যাচারিত নির্যাতিত নিগৃহীত হয়ে যখন তারা প্রায় দুদিন দিন সময়ে কাটানোর পরে মুক্তি পেয়েছে তখন যে বক্তব্যগুলো রেখেছে সেই সব বক্তব্যগুলোকে না ধরার জন্যে নাম মূল্যায়ন করার জন্যেই বলবো আমি দেখুন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল নেতৃত্বেই আমরা বারবার চেয়েছি ব্রিগেডের সমাবেশ হোক অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল কিন্তু রাজনীতির লোকেরাও আছে অরাজনৈতিক লোকেরাও আছে আসাদুদ্দিন ওয়েসি যিনি বলি প্রবীণ সাংসদ এবং তেজস্বী বক্তা তিনিও কিন্তু অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল সদস্য তাহলে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডকে কি একটা রাজনৈতিক তকমা কেউ দিয়ে দেবেন নিশ্চয়ই সেটা দিতে পারবেন না তাহলে আমরা এই আন্দোলনটা করার জন্যে যে কনস্টিটিউশন প্রোটেকশান ফোরাম তৈরি করেছি এটাতেও আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল সদস্য আছি আবার একজন বিধায়ক নওশাদ সিদ্দিকীও আছেন এবং অন্যান্য মুসলিম সংগঠন মুফতি সাহেব হাফেজ সিদ্দিকুল্লা সাহেব মাওলানা হাসিবুর রহমান সাহেব এনারাও আছেন ফলে এদের এই সংগঠনকে রাজনৈতিক হিসেবে তকমা দিয়ে দিতে হবে এটা এক ধরনের মূর্খামি আমরা চাইব অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল লবডের পক্ষ থেকে ব্রিগেডের সমাবেশ হোক সেই ক্ষেত্রে যদি দিল্লি থেকে যেহেতু আমাদের অনুমতি নিতে হয় যদি অনুমতি না পাই তখন আমরা ফুরফুরা শরীফের পীর সাহেবরা আছেন পশ্চিমবাংলার সমস্ত মুসলিম সংগঠন যারা আছেন তাদেরকে নিয়েই আমরা ঐক্যবদ্ধভাবে ব্রিগেড সমাবেশ হবে যদি তোর ডাক শুনে কেউ না আসে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলরে যদি কেউ না আসে তবে জেনে রাখবেন দু হাজার পঁচিশ সালে কামরুজ্জামান একাই কলকাতায় ইনশাল্লাহ ব্রিগেড সমাবেশ করবে